হ্যালো বন্ধুরা, welcome to my channel. এটা অনেকদিন আগেকার ভিডিও, মানে পয়লা বৈশাখের ভিডিও। আমাদের দোকান পূজা হচ্ছিল, সেই উপলক্ষে এই ভিডিওটা করা হয়েছে। এখানে আমি দাঁড়িয়ে আছি আর ঠাকুরমশাই পুজো করছে। আমার বাবাও বসে আছে, ফুল জল দিয়েছে, ওই কি দেয় না ওইগুলো দিয়েছে আর বসে আছে আর ঠাকুরমশাই পুজো করছে। সবাই পুজো দেখছি, এখানে বোনও দাঁড়িয়ে আছে। আর চলো দেখানো যাক আমাদের দোকানটাকে কেমন লাগছে।
তেল দিতে।
এখানে পুজো আমাদের অলমোস্ট কমপ্লিট। আর যে আলপনাটা দেখালাম ওটা আমার বোন দিয়েছে, কেমন হয়েছে জানিও। এর ব্যাকগ্রাউন্ডে তোমরা যে আওয়াজটা শুনতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের এখানে পয়লা বৈশাখের উপলক্ষে একটা কীর্তন হয়, সেই আওয়াজটাই উঠছিল। আর এখানে আমি ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম, বলছিলাম আমাদের দোকানে বাড়বাড়ন্ত বাড়াও, সবাইকে ভালো রাখো। আর এখানে আমাদের প্রসাদ মানে চলে এসছে, মা সব কিছু কেটে প্রসাদ রেডি করে দিয়েছে। প্রসাদ মেখে বাবা দেখো দিচ্ছে বাচ্চাদেরকে, আমিও দিয়েছিলাম, সেগুলো অত ক্লিপ দেওয়া হয়নি। এগুলো একটা দুটো ঘরে বাচ্চা এসেছিলো তাদেরকে দেওয়া হয়েছে। আর এখানে খেয়ে নিচ্ছি আমি আর আমার বোন প্রসাদ। ঠাকুরের এই প্রসাদ মাখাটা খেতে আমার দারুণ লাগে। আর এখানে একটু একটু রিলস না বানালে তো হয় না আমাদের দুজনে। আর এই রিলসটা হ্যাঁ অনেক দিন আগে পোস্ট করা হয়েছে ইনস্টাগ্রামে, চেক করে নিতে পারো। ইনস্টাগ্রামের নাম হেনামাঝি। আর আমি ভুলে গেছিলাম আমার মাকে দেখাতে, তো এই যে দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।